আরেকটা গরু দেখাশোনা চলছে।
সারা বানা ভাই, বাউ দেখাইবে না ভাইকে।
ভাই ভয় পান কে? নড়াচড়া করবো না, ভয় পাইতেছে মনে হয় না
কম কমই দুধ করো, বুঝ না টানতে দুধের এর হতল।
ভাই? ভাই শান্ত শিষ্ট তো আছে একবারে না ভাই?
হ্যাঁ,
জানেন এটা দুধ কয়টা আছে গরুর?
দুধ আছে 5টা ভাই,
5 লিটার আছে। বাছুর কি বাছুর এটা ভাই?
বাছুর ভাই, বাছুরটা সেরকম।
ওরে আল্লাহ, বাছুরটা তো মাথা নষ্ট করে একটা বাছুর, সেই একটা বাছুর কিন্তু।
উদাইলে মারা বাছুর।
টোটাল কত যাইতেছেন এক জাস্ট মানে কত
দাম করলাম
দাম যাইতে 1,60,000।
10 কইলাম, দেয় না।
ভাই? এই বাছুরের দাম 110 আছে
ও বলছে 1 লাখ 1.5 লাখ হবো, কোন তো পালন রাখবো।
না? বাছুর তো মনে করেন বাছুরের দামই তো আপনি কেমনে 1,00,110 বলেন?
বাছুর ভাইকে 62 কইতাছে,
তো আমরা বাজার টাজার ঘুরে আমরা তো বুঝি বাজার সম্পর্কে, তাই না? বাছুর সুন্দর আছে কিন্তু, একটা দেখার মতো বাছুর।
বাছুর ভাইকে 62 কইতাছে।
বাছুর 65 বলবো জানি।
দুধ আছে যে
কি গাভী এটা? গাভীর বয়স মানে দাঁত কেমন আছে?
দাঁত 8টা,
8টা দাঁত আছে না? 8 দাঁতের গাভী। টার্গেট একবার ঠেকলাম কত আপনাদের?
টার্গেট একবার 40 হলে বেশ, 30 দাম করতেছে ভাই।
40 হলে বেচবেন একবারে, 30 দাম করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।